আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে খুব সহজে এবং সুস্বাদু উপায়ে কিভাবে চিংড়ি মাছের বড়া তৈরি করবেন সেই রেসিপি। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা এখানে বেশ পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি। চিংড়িগুলো যদি টাটকা মাছ হয় তাহলে বেশি স্বাদ হবে। তারপর পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচ, শুকনা মরিচ নিয়েছি। সবগুলো একত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন এখানে মুসুর ডালের পরিমাণটা আপনি ততটুকুই দিবেন, জাস্ট বাইন্ডিংয়ের জন্যও দিতে পারেন, আবার যদি একটু বেশি পরিমাণে অ্যাড করেন সেক্ষেত্রেও টেস্টটা কম বেশি হবে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। আমরা এখানে একটু বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর কিছুটা পরিমাণ ভিজিয়ে রাখা মসুর ডাল দিয়ে নিয়েছি। নিয়ে ব্লেন্ড করে এর ভেতরে লবণ এবং অন্যান্য হলুদ, শুকনা মশলাগুলো দিয়ে দিব এবং এছাড়াও আদাটাও অ্যাড করে দিব। গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। এখন আবার এইগুলোকে একত্রে ব্লেন্ড করে নিব। আদা দিয়ে দিয়েছি হাফ টি স্পুনের মতো। তারপর একটা কড়াইতে আমরা পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এটাকে ডুবো তেলে ভাজলে ভালো হয়, এজন্য আমি একটা ছোট কড়াই নিয়েছি যাতে অল্প পরিমাণ তেল দিলেও ভালোভাবে ভাজা যায় এজন্য। তারপর একে একে আমরা এই যে চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলোকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত এটাকে গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ। বেশি আছে ভাজা যাবে না, একটু মিডিয়াম টু লো আছে ভাজতে হবে যেন পুড়ে না যায়। অনবরত উল্টে পাল্টে দিতে হবে। ভেতরে কাঁচা থাকলে আবার খাইতে স্বাদ লাগবে না, প্রপারলি কুক হতে হবে। একে একে আমাদের ভাজা হয়ে গেল, কালারটাও চলে আসছে, দেখেই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে। আমরা এক একবারে পাঁচ থেকে ছয়টা সাতটা করে ভেজে নিব, যতটুকু কড়া সে অনুযায়ী ভেজে নেবেন। অনেকে অনেকভাবে রেসিপিটি ট্রাই করেন, তবে অবশ্যই এভাবে যদি কেউ একবার রেসিপিটি ফলো করেন অবশ্যই আপনাদের রেসিপিটিও অনেক সুন্দর এবং টেস্টি হবে। আশা করি সবার ভালো লাগবে। আপনারা চাইলে এটা সাদা ভাত, পোলাও যে কোনোটার সাথে খেতে পারেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং মজার মজার রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।